গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এখন বাজে সকাল সাতটা একচল্লিশ, মানে আটটা এখনো বাজে না। আর আমি রান্নাঘরে আছি, বুঝতেই পারছো, অনেক কাজও করে ফেলেছি। এখানে আমি উচ্ছে কুমড়ো ভাজছি, তোমাদেরকে ব্যাক ক্যামেরা অন করে দেখাচ্ছি উচ্ছে কুমড়ো ভাজছি। আর চলো ব্যাক ক্যামেরা অন করেই দেখাই। এই দেখো উচ্ছে কুমড়ো ভাজছি, এখানে প্রায় হয়ে আসছে ভাজা। আর এখানে হচ্ছে ডাল আর তেলাপিয়া মাছ দিয়ে দিয়েছি। আর এই বাটিটার মধ্যে উচ্ছে কুমড়ো ভাজা দেবো। এখানে ভাত ঠান্ডা করতে বসিয়ে দিয়েছি, এখানে চায়ের জল বসিয়ে দিয়েছি। আর এখানে আজকে ডিম করব, তাই ওই যে ডিম আর আলু সেদ্ধ করে নিয়েছি, ঠিক আছে। আজকে হলো মঙ্গলবার, আর আজ আজকে যাবে আর্লি। এইটাতে আবার আর্লি যাবে, দুদিন হচ্ছে, একদিন একটু আগে হচ্ছে, আবার আরেকদিন অনেকটা আগে হচ্ছে। সপ্তাহে দুদিন করে হচ্ছে। স্নান করা হয়ে গেছে ওর, ও এখন ওই ননিরে জাগাবে, উঠতো যাচ্ছে, ননিকে জাগাবে ব্যাস। আর আমার সকালবেলাও ওই দিয়ে খেয়ে যাবে, ডাল দিয়ে আর উচ্ছে কুমড়ো ভাজা দিয়ে। আর আমি খাবো বেগুন ভাজা দিয়ে ব্যাস। আর আজকে রান্না করবো ডিম, ডিমের ঝোল। রাত্রে ডাল থাকবে, ওর জন্য ডাল আর ডিমের ঝোল ব্যাস। আর আমার দুপুরের জন্য এই উচ্ছে কুমড়ো ভাজা আর ডিম ব্যাস। কালকে হলো বুধবার, কালকে ছুটি, কালকের থেকে আবার রান্না বান্না শুরু হবে। সবজির মধ্যে আছে শুধু শিম, আর সেরকম সবজি একটা বাজার করেনি গত সপ্তাহে। দুটো বেগুন এনেছিল, পুঁই শাক নিয়ে এসেছিল, শিম, হ্যাঁ এই নিয়ে এসেছিল। তা একদিন শিম আলু চচ্চড়ি করলাম, আর আরেকদিন এই শিম শুটকি করলাম। তারপরেও এখনো শিম রয়ে গেছে। আসলে দুই দুইজন মানুষের রান্না তো, এই কারণের জন্য রান্না করলেও থেকে যায়। উচ্ছে কুমড়োটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি বেগুনটা ভেজে নেবো, আর এই কড়াইতেই ডিমটা করে নেবো। ডিম হয়ে গেছে, ডিমের ফাইনাল লুকটা তোমাদের দেখাই। একদম ঝোল রাখিনি বললেই চলে, একদম কষা কষা করেছি। এই যে দেখো, নিজে দেখতে গিয়ে ক্যামেরাতেই তুলতে পারছি না। দশটা এগারো বাজে, দশটা দশ, ওই দশটা এগারো। আর আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, বহু আগে কমপ্লিট হয়ে যেত। কখনো এসে বসছি, কখনো এসে ফোন ঘাঁটছি, অর্ধেক অর্ধেক করে করছি। বর যাওয়ার কিছুক্ষণ পরেই আমার কাজ হয়ে গেছিলো, কাজ শেষ হয়ে গেছিলো। তারপরে এই রান্নাঘরটা পরিষ্কার করে, এই রান্নাঘরের যে ঘর মোছার যে কাপড়টা, রান্নাঘর মোছার যে কাপড়টা, সেটাকে ভিজিয়ে দিয়ে এই আমি এলাম।
স্নান করাতে হবে, চুলকাচ্ছে খুব, শীতটা কমে গেছে। এখন আর স্নান করাতে গেলে গরম জল লাগবে না, ট্যাবের জল কলের জলের থেকে গরম, কলের জল এখন বেশি ঠান্ডা, ট্যাবের জল গরম, ট্যাবের জল দিয়ে ওরা স্নান করাবো। আজকে করাতে ইচ্ছে করছে না, দরকার ছিল আজকে করানো, কিন্তু আজকে না ইচ্ছা করছে না, আজকে একটুখানি মানে বসে থাকতে ইচ্ছা করছে। চোখ মুখের অবস্থা দেখো ভালো না, মন মানসিকতা ভালো না থাকলে না কিচ্ছু ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না। তো চলো একটু বসে থাকি। হ্যাঁ, ও বাবা, ও বাবা, ও বাবা, সত্যি ওর চিন্তা যদি না থাকতো না, আমি বাবা মার সাথে সেই দিনই বাড়ি চলে যেতাম গো, সেই দিনই চলে যেতাম। একমাত্র ওর জন্য আমি বাধা পড়ে গেছি। ও বাবা। এখানে দেখো বন্ধুরা, মন খারাপের মাঝখানেও একটা খুব সুন্দর মুহূর্ত তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আমার বাবাটা কি সুন্দর চোখ খুলে ঘুমাচ্ছে দেখেছো? একটু মাঝে মধ্যে চোখ খুলছে, দেখছে আমার দিকে ক্যামেরা ধরে রয়েছে। কি দুষ্টু, কি দুষ্টু। আর আমি কিন্তু ওর গায়ের উপরে শুয়েছি, মাথার ভর কিন্তু একদমই দিইনি, নতবা ও নিতে পারবে না, আমি ভালো মতন জানি, বাচ্চা তো। তো আমি কিন্তু জাস্ট মাথাটা ঠেকিয়ে রেখেছি আর বাবাটাকে আদর করছি। এই রকম চুমোচুমি তো দু মিনিট পর পর চলতে থাকে, ও বিরক্ত হয়ে যায় আমার আদর খেতে খেতে। তবে হ্যাঁ, আমি যদি রাগ করে অন্যদিকে তাকিয়ে থাকি তাহলে কিন্তু ঠিক ওর মুখটা নিয়ে এসে আমার মুখের সঙ্গে ঘষবে যে কি ব্যাপার আমাকে বিরক্ত করো মা, তোমার কি হয়েছে। দেখো কি সুন্দর দৃশ্য, একটুও নড়েনি কিন্তু ও, চুপ করে শুয়েছিল। অনেকক্ষণ পর্যন্ত আমি শুয়েছিলাম, বেশিক্ষণ ক্যামেরা ধরে রাখিনি, অনেকক্ষণ পর্যন্ত আমরা দুজনে এইভাবে শুয়েছিলাম। বন্ধুরা দুটো দুটো বাজতে তিন মিনিট বাকি, একটা সাতান্ন বাজে। আর আমি স্নান করলাম, স্নান করতে গেছিলাম, স্নান করে আসলাম দেড়টা নাগাদ, একটা চল বা একটা পঁয়ত্রিশ নাগাদ। তারপরে পুজো টুজো দিলাম, এই উঠলাম। কাজ হয়ে গেছে কখন? কাজ হয়ে গেছে কিন্তু সাড়ে নটার সময়। সাড়ে নটার সময় রান্না বান্না হয়ে গেছে। দশটা দশটা দশ নাগাদ আমি রান্নাঘর থেকে পরিষ্কার করে বেরিয়ে তোমাদের সাথে লাস্ট কথা বললাম। আর হচ্ছে মাঝখানে আমি আর শেরু শুয়েছিলাম, তোমাদেরকে তো দেখালাম। তো ওই সময় থেকে শুরু করে পুরো বসেছিলাম বসেছিলাম বসেই ছিলাম। যেদিন মানে বিছানায় বসি সেদিন বিছানা ছাড়তে চায় না, তার মধ্যে শারীরিক অলসতা, মানসিক অলসতা সবই চলছে। শেরুকেও দেখলে না কিভাবে ঘুমাচ্ছে, আসলে ওয়েদারটাই এমন না, প্রচণ্ড পরিমাণে আলসেমির ওয়েদার। আর মনের কথা তো ছেড়েই দাও।
এখনো খাওয়ার টাইম হয়নি পাপা, তুমি যে এখানটায় এসে বসে পড়লাম আগে থেকেই। আঙুরগুলো আজকে সকালবেলায় বের করে রেখেছি। কালকে আঙুরগুলো দেখিয়ে বলছে তোমার আর খাওয়া লাগবে না। প্রত্যেক দিন খাচ্ছি, তারপরেও বলছে তোমার আর খাওয়া লাগবে না। আলগা দরদ, বুঝতে পারলে তো, আলগা দরদ। যা করতে বলি, যেই কথা শুনতে বলি সেই কথা তো শোনে না, উল্টাপাল্টা কথা দিয়ে প্রলেপ দেওয়ার চেষ্টা করে। আমি তো আর ভোলার মানুষ না, অনেক ভুলে ভুলে তো থাকলাম, দশ বছর তো অনেক প্রলেপ দিয়ে ভুলিয়ে ভুলিয়ে ছিলাম নিজেকে, নিজেকে নিজেই প্রলেপ দিয়েছি শুধু পরিস্থিতির দিকে তাকিয়ে। এখন আর দিতে ইচ্ছা করে না প্রলেপ, জানো তো। গুড ইভিনিং বন্ধুরা, সাতটা বাজে না এখনও, ওই সাত মিনিট মতন বাকি সাতটা বাজতে। চা নিয়ে বসেছি, তার আগে সন্ধে পুজো সব কমপ্লিট করে এসেছি, আর এখন চা নিয়ে বসেছি। একটু মুড়ি মুড়ি খেয়ে, গতকালকে মুড়ি খেয়ে আবার সেই টাগড়া ছুলে গেছে, তারপরেও আজকে মুড়ি ঢেলে ফেলেছি ভুলে। যখন চাটা ঢালবো কাপে তখন মনে পড়েছে, এ বাবা আমার তো এই টাগড়া ছুলে গেছে, আমি কেন আজকে মুড়ি নিলাম, আর নিয়ে ফেলেছি। এখন এই মুড়ি যদি কৌটায় না রাখলে পরেও আলাদা একটা টিফিন বাটিতে রাখা যেত, তাও ঠিক। যে মুড়ি নিয়েছি আর সামান্য একটু চানাচুর আর বেছে বেছে বাদাম নিয়েছি কটা, ভালো লাগে। আর এই যে দেখো কাপ পাল্টেছি আজকে, আজকে একদম নতুন কাপ বের করলাম। আর ওপাশে বিস্কুট আর এইদিকে সেরু। হুম চলো খেয়ে নি। এই এই কাপটা হচ্ছে তোমার ঠাকুরনগর মেলা থেকে কিনেছিলাম, কি মেলা যেন হচ্ছিল, মেলার থেকে কিনেছিলাম। কালার কম্বিনেশনটা খুব ভালো লেগেছিল। আমি এক সেট নিয়ে এসেছিলাম, তারপরে আমার কাপ দেখে শাশুড়ি মা আর কি বলছিল যে আমার জন্য এরকম সেম কাপ এনে দিতে। তার সেম কাপ আর পাইনি, সেম ডিজাইন সেম কাপ পাইনি, অন্য পেয়েছিলাম। তা ফোন করে বলেছিলাম যে অন্য পেয়েছি, বলছে না থাক তাহলে লাগবে না, তাই আমার থেকে তিনটে দিয়ে দিয়েছিলাম, আর আমার আমার কাছে তিনটে রেখেছি। তো বন্ধুরা তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে আসলাম আমি। কথাগুলো আমার কমেন্ট সেকশানে এসেছে। মানুষ না যখন খুশিতে থাকে, যখন আনন্দে থাকে, তখন অনেক কিছু হেলাই ইগনোর করতে পারে, কিন্তু মানুষের মনের পরিস্থিতি যখন খুব শৌখিন থাকে তখন না ইগনোর করতে পারে না। না, আমি এখানে কাউকে কোনো কটু কথা বলতে বসিনি, যেটা আমার যেই চ্যানেলের প্রফেশন সেই জায়গাটার মধ্যেই সীমাবদ্ধ রাখতে চাই। এটা আমার ভ্লগিং চ্যানেল, এখানে আমি কারোর সাথে ঝগড়া করতে আসিনি, কোনো কমেন্টের প্রত্যুত্তর দিতে আসিনি। শুধু হ্যাঁ কিছু জিনিস হয়তো তোমরা জানো না, সেই কারণে বলে ফেলো। তো সেটা নিয়েই আমি দুটো কথা আজকে তোমাদেরকে না বললেই না, কারণ আমার ভালো যাচ্ছে না, কিছুই ভালো লাগছে না। আর তারপরে এরকম কমেন্ট সত্যিই আমার তোমাদেরকে কমেন্টগুলো পড়ে শোনাই, তোমরা বুঝতে পারবে। আমি এই জিনিসটা বরাবর বিশ্বাস করি যে দুটো সম্পর্কের মধ্যে ভাঙন কোনো তৃতীয় ব্যক্তি ততক্ষণ পর্যন্ত ধরাতে পারে না যতক্ষণ পর্যন্ত ওই সম্পর্কের মধ্যে অবস্থানকারী দুটো মানুষের একে অপরের প্রতি বিশ্বাস, ভালোবাসা বজায় থাকে, ততক্ষণ পর্যন্ত কোনো তৃতীয় ব্যক্তি ঢুকতে পারে না। এটা আমি বরাবর বলে এসেছি এবং এটা আমি মানি। তখনই তৃতীয় ব্যক্তি ঢুকতে পারে যখন কিনা একটা সম্পর্কের মধ্যে যেই দুজন থাকে তাদের মধ্যে কোনো চির থাকে বা স্পেস থাকে, সেই স্পেসটা দিয়ে ঢুকে পড়ে থার্ড পারসন। এমনি এমনি কোনো থার্ড পারসন কোনো বেসলেস কথা বলছে আর সেই কথা সেই কথার উপরে ভিত্তি করে দুজনের মধ্যে অশান্তি বাঁধবে। এখানে দুজন স্বামী স্ত্রী হতে পারে, দুজন বৌমা শাশুড়ি হতে পারে, দুজন ননদ বৌদি হতে পারে, যে কোনো রিলেশন হতে পারে, আমি বলছি, বুঝতে পারলে তো? এরকম কোনো পাওয়ার নেই যে দুজনের মধ্যেকার স্ট্রং একটা সম্পর্ককে শেষ করে দেবে। যখনই দুজনের মধ্যে ফাটল থাকে, স্পেস থাকে, দেয় বা তৈরি হয়ে থাকে আর সুযোগ বুঝে তৃতীয় ব্যক্তি ঢুকে যায়, তখনই কিন্তু সম্পর্কটা নষ্ট হয়, ঠিক আছে? এই জন্য আমি কখনো, আমি সবসময় বলি যে দুটো মানুষের মধ্যেকার সম্পর্ক কখনো তৃতীয় ব্যক্তি জোর করে ভাঙতে পারে না, যদি সেই সম্পর্কের ভিতটা নড়ে না যায়। আমি তোমাদেরকে কিছু কমেন্ট পড়ে শোনাচ্ছি, যে কমেন্টগুলো আমি ধরো হয়তো উত্তর দিতেও পারি, তবে হ্যাঁ আমি এখানে কোনো রকম কোনো কন্ট্রোভার্সি করছি না, না নিজেকে নিয়ে করছি, নিজেকে নিয়ে এখানে তো করবোই না, আর না আমি কমেন্ট কর্তাদেরকে কটাক্ষ করতে বসেছি, কিচ্ছু না। আমাকে একজন লিখেছে, কাপটা দেখে গাটা গিন গিন ঘিন ঘিন করে উঠছে। আশা করছি তার আর গা ঘিন ঘিন করে উঠবে না, কারণ আমি কাপ পাল্টে ফেলেছি। ওটা কি হয় বলো তো, খুব তাড়াহুড়ো করে যখন বাসনগুলো মাজি, যে কাপটা দেখে যে ঘিন ঘিন করার কথা বলছে, ওই হ্যান্ডেলের ওই জায়গাটা কিন্তু সাবান, বাসন মাজার যে সাবান, ওইটাই জমতে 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 জমতে, আর জলের একটা আয়রন আছে তো, ওইগুলো জমতে জমতে, আর ওইগুলো এত কোনা খামচি যে ওগুলোকে ঠিক টাইম নিয়ে ঘষতে হয়। সকালবেলা কাজের সময় ওই সময় টাইম নিয়ে ঘষতে পারি না, ওই কারণেই সাবান জল জমতে জমতে ওই রকম পরিস্থিতি হয়েছে। আর সেটা দেখে হয়তো তোমাদের হঠাৎ করে ঘিন ঘিন করছে, কারণ এর আগেও বহুবার ওই কাপটা আমি দেখিয়েছি। আচ্ছা, নেক্সট আমাকে লিখেছে একজন, তোমার আচরণ এত খারাপ, একটু সহবত করে চলতে জানো না, সবসময়ই খুব চোপা করো তাই না? এ বাবা, চায়ের কাপের এই অবস্থা, এইরকম কাপে আমরা চা খাই না। আচ্ছা, আমাকে চোপা করতে কখন তোমরা দেখেছো বলো তো? আমি এই যে ভ্লগিং করি, তাও মানে মানে হয়তো এক বছর হয়ে গেছে এই চ্যানেলটাতে আমি ভ্লগিং করি, আমাকে কোনো সময় দেখেছো আমার হাজব্যান্ডের সঙ্গে চোপা করতে? কখনো দেখেছো আমার হাজব্যান্ডের সঙ্গে আমি চোপা করছি? যে কমেন্ট করেছে সেও কিন্তু একটা জিজ্ঞাসা চিহ্ন রেখেছে যে তুমি খুব চোপা করো তাই না, মানে সে নিজেও শিওর না, কিন্তু শিওর না হয়ে কি সুন্দর বলে দিল দেখো।
লিখেছে একটু সহবত করে চলতে জানো না। একটা দিন মনে হয় দেখেছে বা খুব বেশি জোর হলে কয়েকদিন হয়তো দেখছে, তাতে করেই সহবত জানো না। সহবত শব্দটার হয়তো মানেই বুঝতে পারিনি আমি, সেই কারণেই জানি না কি বাবা। নেক্সট, মুখটা দিন দিন আমচুর হয়ে যাচ্ছে। হ্যাঁ, মানসিক পরিস্থিতি, মনের অবস্থা ভালো না থাকলে তা চোখ মুখে ফুটে ওঠে, সেটা আমিও বুঝতে পারছি, আমি নিজেই তো বলছি দেখো আমার চোখ মুখের কি পরিস্থিতি। আচ্ছা, কাপ চেঞ্জ করার কথা অনেকে বলেছে, আমি করে দিয়েছি অলরেডি, ঠিক আছে? এই ভিডিওটা যখন তোমরা পাবে তার আগেই তোমরা হয়তো দেখে নিয়েছো যে আমি কাপ চেঞ্জ করেছি। Please smile. তোমার বাচ্চা কাচ্চা নেই তাও তুমি বাসি খাবার খাও কেন? কোনো তো ঝামেলা নেই, রোজ রোজ রান্না করে খাওয়া খাও না তাই বললাম। কথাগুলো যেন সেই এক বাচ্চা কাচ্চায় আটকে যায়, সেই এক বাচ্চা কাচ্চা আটকে যায়। গত পরশু দিনের ভিডিওতে একটা কমেন্ট এসেছে, বলছে তুমি না মা হতে পেরেছ, না ভালো বৌমা হতে পেরেছ, না ভালো বউ হতে পেরেছ। আচ্ছা, আমি মা যে হতে পারিনি এখনও পর্যন্ত, ভবিষ্যতে কার কি আছে লেখা সে সেটা কেউ জানে না। এই যে আমি যে মা হতে পারিনি, সেটা কি আমার দোষ? সেটা কি আমার দোষ? তোমরা বলবে সুতপা এই ধরনের কথায় কান দিও না। আমি যেই পরিমাণে ইগনোর করি, এই ওয়াইটিতে এত ইগনোর মনে হয় কেউ করতে পারে না, এত ইগনোর কেউ করতে পারে না, just because of my controversy channel. শুধুমাত্র আমার কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য আমার এই একটা মানে কি বলবো কমতির জায়গা নিয়ে, যেটা কিনা যার উপরে কিনা আমার কোনো হাত নেই, সেই জায়গাটা নিয়ে যেইভাবে বলা হয়, যা করা হয়, আমি যেইভাবে ইগনোর করি কেউ ইগনোর করতে পারে না। কিন্তু আমার ব্লগিং চ্যানেলেও এসে এই ধরনের কমেন্ট করছে যে তুমি তো মাও হতে পারলে না। ভাই, হতে পারিনি, ভগবান মুখ তুলে তাকাইনি। আমি আমার যথাসাধ্য চেষ্টা করেছি। সংসার ফেলে একা একা গিয়ে পড়েছিলাম দিল্লিতে চিকিৎসার জন্য। সেই চিকিৎসা কি করিয়েছি, কিসের চিকিৎসা, কীরকম চিকিৎসা, আজ পর্যন্ত আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। সেটাও ভগবানেরই, কি বলবো, ভগবান বললে পরে দোষ হয়ে যাবে হয়তো, আমার কপাল, আমার কপাল, সেই কারণের জন্য আমি তোমাদের সামনে বলতে পারলাম না। তোমরা এই যে এইভাবে বলো না, একবার আমার জায়গায় রেখে নিজেদেরকে ভাবো তো, একবার আমার জায়গায় নিজেদেরকে বসিয়ে ভাবো তো, যে শুধুমাত্র কন্ট্রোভার্সি করে বলে, বাচ্চা নেই বলে দিনের পর দিন যে ওকে আমরা এই যে এইভাবে বলি, ওর মধ্যেও মানুষের মতন দেখতে তো আমি, তাই আমার মধ্যেও একটা মানুষের আত্মা আছে, ওরও কষ্ট হতে পারে। একবারও ভেবে দেখেছো তোমরা? এই যে বলো এইভাবে ভালো বৌমা হতে পারিনি, আমি জিজ্ঞাসা করতে চাই কারা এখানে ভালো বৌমা হতে পেরেছে? কারা হতে পেরেছে? তারা তাদের শ্বশুর বাড়ির থেকে, শাশুড়ির কাছ থেকে, শ্বশুরের কাছ থেকে ট্যাগ পেয়ে গেছে যে ভালো বৌমা, ভালো বৌমার ট্যাগ পেয়ে গেছো তোমরা? যারা আমাকে এইভাবে বলো, এরকম ভুরে ভুরে বসে রয়েছে আমাকে বলার জন্য, তারা তোমরা ট্যাগ পেয়ে গেছো তোমাদের শ্বশুরবাড়ির তরফ থেকে যে তোমরা খুব ভালো বৌমা, তোমরা বৌমা অফ the year পেয়ে গেছো গো তোমরা ট্যাগ? টেন পার্সেন্ট হয়তো ভালো থাকে, বাকি আমার মনে হয় বাকি নাইনটি পার্সেন্ট ভালো থাকার অভিনয় করে, বাকি নাইনটি পার্সেন্ট ভালো থাকার অভিনয় করে। আমি আজ পর্যন্ত আমার শ্বশুর শাশুড়ির নামে আজ পর্যন্ত আমি কিন্তু ওয়াইটিতে কিচ্ছু বলিনি, কিচ্ছু বলিনি। তাহলে তোমরা কি করে বলো যে আমি ভালো বৌমা নই? আমি যদি ভালো বৌমা নাই হতাম তাহলে তো আমি আমার শ্বশুর শাশুড়ির নামে বদনাম করতাম, সবার নামে বদনাম করতাম। তাহলে আমি খারাপ বৌমা কি করে হলাম বলো তো? কোন দিক থেকে আমার খারাপ বৌমার গুণ দেখতে পেলে? তোমরা বলবে শ্বশুর শাশুড়ির সাথে কেন খাও না, এক ছেলের বউ হয়ে শ্বশুর শাশুড়ির সাথে কেন খাও না? অনেক রকমের প্রবলেম থাকতে পারে সংসারে। এক ছেলের বউ হলে পরেই যে পৃথিবী উল্টে পাল্টা যায় এমনটা কিন্তু না। এমনও তো হতে পারে যে এক ছেলের বউ হওয়ার কোনো রকম কোনো সুযোগ সুবিধা, কোনো রকম কোনো কোনো কিছু পজিটিভ দিক আমি পাইনি, এরকমটাও তো হতে পারে। একটা শ্বশুর মানে মেয়েরা শ্বশুর বাড়িতে যাওয়ার পরে কিছু যদি হয়, কিছু যদি হয়, সব সময় আঙুলটা বৌমার উপরেই ওঠে। বৌমা মানিয়ে নিতে পারেনি, বৌমা ভালো না। কেন গো? আমি বলছি না তোমরা আমার শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ির দিকে আঙুল তোলো না, কিন্তু আমার দিকে যে আঙুল তুলছো কোনো রকম কোনো প্রমাণ আছে? এর আগেও বহুবার আমার শ্বশুরবাড়ি নিয়ে প্রশ্ন উঠেছে, তারা ভিত্তিহীনভাবে মানে কি বলবো আমাকে রীতিমতন দোষারোপ করেছে যে আমি নাকি মানে আমাকে মার্ডার বানিয়ে দিয়েছে, মার্ডারার বানিয়ে দিয়েছে, সরি মার্ডারার বানিয়ে দিয়েছে যে আমি নাকি বিষ দিয়ে মারতে গেছি, তাও একবার না দুই দুইবার। আর আমি এখনও বাড়িতে বসে রয়েছি, আমাকে জেলে পাঠায়নি। আমাকে বাপের বাড়িতে কমসে কম বাপের জেলের ভাত না হোক বাপের বাড়িতে তো পাঠিয়ে দেবে যে আপনাদের মেয়ে আমাকে মারার চেষ্টা করেছে। কথাটা যাদেরকে মারার চেষ্টা করব তারা তো আগে জানবে, তারপরে তো তাদের মাধ্যমে অন্য কেউ জানবে, আর সেই অন্য কেউ বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে কাছে পৌঁছে দেবে কথাটা। তাহলে আগে যখন তারা জানবে তারা আর আমাকে রাখবে, এই বাড়িতে রাখবে? তো এই ধরনের নানান রকমের কথার সম্মুখীন হয়েছি আমি। কি কারণে হয়েছি, কি কারণে হয়েছে, কোনো কারণ আছে? কিন্তু তোমরা কোনো কারণ বিচার না করে ফট করে বলে দাও ভালো বৌমা হতে পারিনি। হতে পারিনি, আমি তো বলিনি আমি ভালো। একটা ভিডিও দেখাতে পারবে যেখানে আমি বলেছি আমি ভালো, আমার শ্বশুরবাড়ির লোকজন খারাপ, কেউ দেখাতে পারবে? এবার আসি ভালো বউ হওয়ার কথায়। আমার বর মনে হয় না কোনো সময় কোনো ক্যামেরা, কোনো দিনও ক্যামেরাতে এসে এই ধরনের কথা বলেছে যে আমার বউ ভালো না। তাহলে তোমরা কি করে বুঝলে গো যে আমি ভালো বউ হতে পারিনি? একটুখানি বলো তো যে তোমার এই গুণাগুণ দেখে বা এই দোষগুলো দেখে আমরা এই কথাগুলো বলেছি, বলতে পারবে? বলো তাহলে, আবার সেটা নিয়েও তোমাদেরকে আমি উত্তর দেব। এই তোমার বাচ্চা কাচ্চা নেই তাও তুমি বাসি খাও। বাচ্চা কাচ্চা থাকলে তো আরও বেশি পরিমাণে সচেতন হওয়া দরকার। বাচ্চা কাচ্চা থাকলে পরে তো বাসি তো খাওয়া যাবেই না। আমি বুঝি না তোমাদের কথা কেন বাচ্চা কাচ্চাতে এসে আটকে যায়। বাবা, তোমরা জন্ম দিতে পেরেছো আর আমি জন্ম দিতে পারিনি বলে এত কথা। আরে বাবা রে, একটা জিনিস নিয়ে একটা মানুষকে বলতে বলতে তোমরা হাঁপিয়ে যাও না? হাঁপিয়ে যাও না যেটার মধ্যে আমার কোনো হাত নেই। এমন না নিজের সমস্ত কিছু বিক্রি করে দিয়ে তারপরে আমি সেটাকে নিয়ে আসতে পারবো না। ভগবান যদি না চায় হবে না, আর যদি চায় তাহলে তোমাদের মুখের উপরে জবাব হয়তো ভগবান দিয়েই দেবেন। বাপরে বাপ, একটা মানুষকে বাচ্চা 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 করে সত্যি তোমাদের, তোমরা হাঁপিয়েও যাও না। তুমি যা controlling and arrogant, why can't you leave people alone to decide what is best for them? আমি অ্যারোগেন্ট আর কন্ট্রোলিং কি করে তুমি বুঝলে যে আমি অ্যারোগেন্ট আর কন্ট্রোলিং? আমি যদি কন্ট্রোল করতে পারতাম, আমি যদি অ্যারোগেন্ট হতাম, পাথর বসানো দোতলা ছেড়ে আমি ড্যাম খাওয়া নিচে ঘরে এসে থাকতাম না। আমি যদি অ্যারোগেন্ট হতাম, আমি যদি কন্ট্রোলিং হতাম। সাধারণ জিনিসগুলো বোঝার মতন ক্ষমতা নেই নাকি বুঝতে চাও না, শুধুমাত্র হার্ট করতে পারো? কোনটা? আমি ইগনোর করি তার মানে এই না যে কোনো কথাই আমাকে হার্ট করে না, আমি শুধু ইগনোর করি, কিন্তু আমি যে কষ্ট পাই না তা তো বলিনি একবারও। এই সাধারণ বিষয়টা বোঝো যে আমি যদি কন্ট্রোল করতাম, আমি যদি সব চাই সব চাই এরকম করতাম, তাহলে আমি ওই পাথর বসানো ঘরে থাকতাম, আমি নিচের এই মেঝে ক্ষয়ে ক্ষয়ে যাওয়া মেঝের ঘরে থাকতাম না। আমি শুধু জীবনে একটাই চাই, জিনিস চাই, সেটা হচ্ছে অশান্তি ছাড়া সুখে থাকতে চাই, শান্তিতে থাকতে চাই। তার জন্য আমাকে যদি সব ছেড়েও দিতে হয় আমি তাতেও রাজি। তোমরা বিশ্বাস করবে না, কিছু কিছু মানুষ থাকে কামড়ে পড়ে থাকে, আমি সেই সেই মানুষটা নই। আমি আমাকে যদি কেউ বলে তুই এখান থেকে বেরিয়ে যা, তুই শান্তিতে থাকবি, আমি তাই করব। আমি এখান থেকে বেরিয়ে যাব, তবু আমি শান্তি চাই। আমি যেখানেই যাবো আমি শুধু একটু শান্তিতে থাকতে চাই। সে আমি তোমাদেরকে এক সময় বলেছিলাম না, অট্টালিকা চাই না আমার, আমার অট্টালিকা চাই না, আমি যেখানে থাকবো একটুখানি যেন শান্তিতে নিঃশ্বাস নিতে পারি, আমার খেতে বসে যেন চোখের জল পাতে না পড়ে, আমি এইভাবে এইরকম একটুখানি শান্তি চাই, আর কিচ্ছু চাই না আমি।
আজ মরলে কাল ছাই, সব সবাই সব কিছু ভুলে যাবে, কিন্তু যতদিন বাঁচবো ততদিন এই চোখে জল নিয়ে বাঁচবো ওই রকম মানুষ আমি না। দাঁতে দাঁত চেপে দম বন্ধ করে আমার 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 করে যাব না। আমি দরকার হয় সব কিছু ছেড়ে দেব, তাও আমাকে যদি বলে তুমি ছেড়ে দিয়ে তুমি সুখে থাকবা, তাহলে আমি ছেড়ে দেবো। এটুকু একটুখানি বোঝো। ভালো লাগে না, ভালো লাগে না গো, ভালো লাগে না। নেক্সট, এত ফাটা কাপে চা দিও না, প্রচুর ময়লা ফাটার মধ্যে থাকে, খুবই ক্ষতিকর স্বাস্থ্যের জন্য। না গো, সত্যি চায়ের কাপটা পাল্টে ফেলেছি গো। আশা করছি এবার আর এই ধরনের কমেন্ট আসবে না যে tea cup is so nasty and also broken. এরা কখনো আমার অন্যান্য বাসনের কথা বলে না যে তোমার বাদবাকি বাসন কিন্তু পরিষ্কার, কিন্তু শুধু তুমি কাপটা চেঞ্জ করো, এইভাবে কিন্তু বলে না। নাটকটা ভালোই করছো, thank you, thank you. আচ্ছা, এখন তো অনেক টাকা কামাচ্ছ, এখন যা ইচ্ছে খাবেই তুমি, আর একটু আর একটু রান রান্নায় ক কম তেল, আচ্ছা কম তেল ইউজ করো, অনেক তেল দাও তোমার বলে পেটের প্রবলাই। তাহলে শুকনো লঙ্কার গুঁড়ো খাও কেন? সব কাঁচা লঙ্কা খেতে পারো না। বাবা, এই কমেন্টটা আমি ঠিক মতন পড়তে পারছি না, অথচ এই কমেন্টটা উদ্ধার করে তেইশখানা লাইকও পড়েছে এই কমেন্টে। অনেক টাকা কামাচ্ছি, ওই যে আমি বলেছি যে ক্যাডবেরি খাবো। যেই মানুষটা ডাল খেতে পারে না, শাক সবজি খাওয়া বারণ, হ্যাঁ, শুধুমাত্র আমিষের মধ্যে মাছ আর মাংস, তাও মুরগির মাংস, এই দুটো আমার শুধু পেট ফ্রেন্ডলি, আমার পেটে এই দুটো শুধু ফ্রেন্ডলি, বাদ বাকি কোনো কিছু আমার একেবারে নায়ের খাতায়, আমি খাই জোর করে খাই। তারপরে আমি জেদ দেখিয়ে বলেছি যে আমি ক্যাডবেরি আনবো খাবো, তাই আমাকে বলছে যে এখন প্রচুর টাকা কামাচ্ছ, তাই তুমি যা খুশি খাবে। না, কিছু বলার নেই সত্যি। ক্রিয়েটেড কন্টেন্ট, তুহিন বাবু পেছনে এসে বলল বলো কত কথা বলছো। আমি যখন চায়ের কথাটা বলেছি যে চা এই সময় এসে খাবে বলছে, তখন পেছন থেকে এসে বলেছে হ্যাঁ বলো বলো। মানে আমাকে বলতে বলেনি যে আমাদের এটা ক্রিয়েটেড ছিল সেটা বলতে বলেনি, মানে ওর নামে যে আমি বলছি সেটা বলতে বলছে, হ্যাঁ বলো বলো।
বাবা, তোমরা এত রুডলি জবাব দাও কেন, not nice. কারণ আমি পার্সনটাই ভালো না, আমি মানুষটাই ভালো না। এই যে লিখেছে তুমি ভীষণ ঝগড়ুটে। হুম, আমি ঝগড়ুটে, মুখোরা, চোপাধারী সব। এক কাজ করো, তোমরা আসো একদিন, তোমরা এসে বলো আমার বরকে আমাকে যেন লিখিত পরিতভাবে ছেড়ে দেয়, আমাকে যেন লিখিত পরিতভাবে ছেড়ে দেয়, সেও বেঁচে যাবে, তোমরাও বেঁচে যাবা, আর তার বাড়ির লোকজনও বেঁচে যাবে, তার বাড়ির লোকজনও বেঁচে যাবে, সেও বেঁচে যাবে, তোমরাও বেঁচে যাবা। আমার কি হলো দেখার দরকার নেই। অবশ্যই একটা সংসার হারিয়ে একটা মেয়ে কখনো বেঁচে যায় না, তার সব কিছু শেষ হয়েই শেষই হয়ে যায়। আমি যখন এত খারাপ, কি বলো বন্ধুরা? ভালো লাগে এই ধরনের কমেন্ট যে করো। একটা দিন হয়তো দেখেছো যে বরের সঙ্গে তর্ক তক্কাতক্কি করছি, তাও তার ভালোর জন্য, তাতেই আমি ঝগড়ুটে চোপাধারি কত কিছু হয়ে গেছি বলো। তারপরে ভালো বৌমা হতে পারিনি, ভালো বউ হতে পারিনি, আর মা তো হতেই পারিনি। এখন আর তোমাদের কথায় না চোখে জলও আসে না। যারা আমাকে এই টাইপের কমেন্ট করো তাদের এই ধরনের কথাতে আমার না চোখে জলও আসে না। মানে আমি শুনতে শুনতে যেন পাথর টাইপ হয়ে গেছি, পাথরের মতন হয়ে গেছি। তার সাথে এত ডাক্তার, এত ওষুধ, এত জার্নি, এত কিছু করেছি না, এত মানে কষ্ট পেয়েছি, শারীরিক কষ্ট, মানসিক কষ্ট এত পেয়েছি না, তোমাদের কথায় আর গায়েই লাগে না আমার। কেমন জানি পাথরের মতন হয়ে গেছি জানো তো, সত্যি পাথরের মতন হয়ে গেছি। চলো বন্ধুরা, ভিডিওটা হয়তো তোমাদের কাছে হয়তো বোরিং লাগবে, কিন্তু এই কমেন্টগুলো আমি দেখছিলাম আর ভাবছিলাম যেই মানুষটা একাধিক জ্বালায় জর্জরিত থাকে, তারপরে এই ধরনের কমেন্টগুলো না খুব সুন্দর একটা দারুণ কাজ করে, তাই এই কমেন্টের উত্তরগুলো দিলাম। নতুবা এরকম কমেন্ট তো আমার কন্ট্রোভার্সি চ্যানেলে ভুরে ভুরে থাকে, আমি ইগনোর করতে পারি। ভালো থেকো, সুস্থ থেকো, আগামীকাল আবার আসছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে।